দেশের পরিস্থিতি এতটাই খারাপ, আমরা কেউই হাত থেকে ফোন সরাতে পারছি না, না জানি কখন কোন খারাপ খবরটা আবার সামনে চলে আসে। গতকালকে তো আমাদের খুলনা অঞ্চলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, যেটা আমি আপনাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে অবশ্য জানিয়েছিলাম। গতকালকে দুদিন আগে অলরেডি হচ্ছে খুলনাতে পুলিশ ছাত্রদের ভিতরে একটা ইয়ে হয়েছিল, পুলিশ হচ্ছে ছাত্রদের উপরে অনেক লাঠিচার্জ করে। তো তারপরে পরশু দিন মোটামুটি ঠান্ডা। গতকালকে বিকালের দিকে জানা যায় নাকি পরিস্থিতি হচ্ছে ছাত্রদের নিয়ন্ত্রণে। হঠাৎ করে সন্ধ্যা মাগরিবের আজানের পরপরই এত বেশি গোলাগুলির আওয়াজ, মানে রাত 12টা পর্যন্ত গুলির আওয়াজ ছাড়া কোনো কিছুই নাকি কানে আসেনি আশেপাশে যারা ছিল তাদের ভাষ্যমতে। যেহেতু আমার জেলা হচ্ছে, মানে আমার যে সিটিটা সেটা একটু দূরে খুলনা শহর থেকে, যার কারণে আমি এগুলোর আভাস না পাইলেও মানুষের মাধ্যম দিয়ে জানা যায়। এমনকি মসজিদে মসজিদে মাইকিং হয়, ছাত্রদের জন্য দোয়া করা হয়, তার উপরে আবার অ্যাম্বুলেন্সও নাকি মেন শহরে ঢুকতে দেয়নি। তো সব মিলায় গতকাল রাতে আমরা কেউই ঘুমাইনি, মানে রাত 2টা 3টা শুধুমাত্র ফোনের দিকে তাকাইই কেটে গেছে। আল্লাহ পাক সবাইকে রক্ষা করুক, ভালো থাকুক সবাই। আর আমাদের ছাত্রদের এই যে রক্ত, এই রক্তের দামটা যেন তারা পায়, এটাই আসলে এখন চাওয়া, তাই ছাড়া আর কোনো কিছুই চাওয়া নেই। কারণ বর্তমান পরিস্থিতিটা এতটা খারাপ। আর তার উপরে রবিবার থেকে রুহিমণির স্কুল খোলার কথা ছিল, সেটাও আজ বিকালে আবার ঘোষণা দিয়ে দিয়েছে স্কুল থেকে যে সেটাও বন্ধ। যাই হোক, টিভিতেও দেখলাম সরকার থেকে নিষেধ করে দিছে। তো সবাই আমরা যার যার জায়গা থেকে আমাদের ছেলে মেয়েদের জন্য, ভাই বোনদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আসলে আর কিছু করার নাই। যদিও মনটা অনেক বেশি খারাপ, তারপর আমাদের দৈনন্দিন কাজকর্ম তো আমাদের চালিয়ে যেতেই হবে। ঘরে থেকে যতদূর প্রতিবাদ করা যায় আমরা চেষ্টা করি আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে করার, কিন্তু তারপরেও আসলে আমাদের তো সরাসরি সম্ভব না। যদি আমাদের সিটিতে হতো তাহলে একটা কথা ছিল, যেহেতু একটু দূরে হয় সেখানে যেয়ে আর কি সম্ভব না। যতটুকু পারি আমরা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে আসলে চেষ্টা করি। যাই হোক, সকালবেলা রুহি আর রুহির আব্বু তো নিজেরাই তাদের গতকালকে বিরিয়ানিটা গরম করে খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। আমি সবগুলো বসিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে এদিকে হচ্ছে কিছু বুটের ডাল, মসুরের ডাল আর খেসারির ডাল একসাথে করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে খিচুড়ি করব। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যদিও আমি বাইরের আজ কদিন ধরে বাইরের কোনো ভিউ আপনাদেরকে দিচ্ছি না, কারণ আমার ফ্ল্যাটের তিনতলায় কাজ চলতেছে, আমার ছোটো দেবরের ফ্ল্যাটে, যার কারণে বাইরে প্রচুর ইট বালি, তারপর হচ্ছে মিস্ত্রিদের আসা যাওয়া চলতেছে, বৃষ্টির ভিতরেই কাদা হয়ে গেছে সামনেটা। তো সব মিলাই আসলে ওইভাবে আমি আর বাইরের কোনো ভিউ আপনাদেরকে দেখাচ্ছি না। গতকালকে সারা রাতও প্রচুর বৃষ্টি হয়েছে, আজও সকাল থেকে বৃষ্টি।
তো রুহির আব্বু বলতেছে তাহলে কি আর করা, যেহেতু সবারই আসলে মন খারাপ, যত ঝটপট আর কি কাজগুলো সেরে ফেলা যায়। তো বললো তাহলে আজকে ঝটপট খিচুড়ি করো। তো তার জন্য হচ্ছে আমি ডালগুলো ভিজিয়ে দিয়েছি আর বেগুনের চপ করব, এজন্য এখানে বেগুন কেটে নিয়েছি। আর বেগুনের চপ ভাজার আগে যদি আপনারা আগের থেকেই প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে লবণ হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দেন তাহলে কিন্তু বেগুনের চপ ভাজতে তেল কম লাগে। তা নাহলে আমরা সবাই জানি বেগুনের চপ ভাজতে প্রচুর পরিমাণে তেল লাগে, যার কারণে আমি আগে এই কাজগুলো করে এখন মাখিয়ে রেখে দিব। রুহির আব্বুর রাতের ডিউটি শেষ হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরের ডিউটি। আমাকে একটার ভিতরে রান্নাবান্না শেষ করে দিতে হবে, কারণ সে 1:15-র দিকে বাসা থেকে বের হয়ে যাবে। এই জন্য মূলত ঝটপট, যদিও আমি এখনও সকালের নাস্তা করি নাই, ইসবগুলের বসিটা ভিজাই দিয়েই হচ্ছে আমি এই রান্নার প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। দেন ইসবগুলের বসিটা খেয়ে আমিও একটু বিরিয়ানি খেয়ে নেবো, একটা ডিম পোস্ট করে। কেন জানি না গোস্ত খেতে আমার গতকাল থেকে মন চাচ্ছে না, এই জন্য ওরা গোস্ত দিয়েই খাইছে, আমি শুধুমাত্র একটু ডিমটা পোস্ট করে তারপরে হচ্ছে বিরিয়ানিটা খেয়ে নেবো। আর এদিকে বেগুনটা তো মাখিয়েই রাখলাম। নাস্তা করে চলে আসছি রান্না করতে, বাজে হচ্ছে 11:30টার মতো। এখন যদি রান্না চাপিয়ে না দিই তাহলে একটার ভেতরে কমপ্লিট করতে পারবো না। এর ভেতরে কিন্তু আমার বড় যা ছোটো যা চলে আসছিলো বাবুকে নিয়ে, তো ওদেরকে বললাম যে ভাবে আপনারা বসেন, আমি কোনো রকম খিচুড়িটা চাপাই দিয়ে তারপর আপনাদের সাথে গল্প করবো। পরে তারা অধৈর্য হয়ে আসলে চলে গেছিলো, কারণ আমি কাজ করবো আর তারা বসে থাকবে এটা তো হয় না। আর তারা হচ্ছে গতকালকে বেশি করে রান্না করছিল, যার কারণে তাদের আজকে রান্না নাই। তো তাদেরকে সময় দিতে না পেরে আমারও খারাপ লাগছিল, কি আর করা। তারপর অবশ্য এই ডিউটিতে আমার একটা সুবিধা হয়, আপনাদের ভাইয়ার এই দুপুরের ডিউটি থাকলে আমি 1টা বা 2টার ভিতরে সমস্ত কাজ শেষ করে ফেলে আমি হচ্ছে বিকালের দিকে একদমই ফ্রি থাকি। তো সে বিকালের টাইমটাতেই আড্ডা দেওয়া যাবে এই চিন্তা করে মনটাকে সান্ত্বনা দিচ্ছিলাম আর রান্না করছিলাম। তো রান্নার জন্য আমি কিন্তু যে বুটের ডাল, মসুরের ডাল, খেসারির ডালটা একসাথে ভিজিয়ে রাখছিলাম, সেটা কিন্তু প্রেশার কুকারে আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আর এই প্রসেসিংয়ে এইবারই আমি ফার্স্ট টাইম ডাল রান্না করছি যে আগে থেকে ডালটা পুরো সেদ্ধ হয়ে ঘেটে গেছে, মানে আমার মাথাতেই নেই যে প্রেশার কুকারের ঢাকনিটা আমি খুলে রেখে দিলে তাহলেও একটু থাকতো, আর এখন পুরাই ঘেটে গেছে। মানে ওইটা দিয়ে একদম এখন ভর্তা করে ফুচকা খাইতে পারলে ভালো হবে এরকম একটা অবস্থা। তো চিন্তা করছিলাম যে কিভাবে কিভাবে করব, তো পরে আর কি করা, আমরা যারা রাঁধুনি তারা রান্না তো সব প্রসেসিং মোটামুটি ভালো মতোই জানি। তো যার কারণে চালটা ধুয়ে আমি ইসে রাইস কুকারের গামলাতে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর সমস্ত মশলাপাতি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যে ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটার অবস্থা কি সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন, মানে একদমই হয়ে গেছে। এখন পানি দিয়ে দিলে জাস্ট একটা পাতলা ডাল হয়ে যাবে, তাছাড়া আর কিছুই না। তারপরেও কিছু করার নাই, এটা দিয়ে রান্না করতে হবে। আর আমি খিচুড়িটা এই রাইস কুকারের গামলাতে ইন্ডাকশানে বসাই দেবো। আর আমার ইন্ডাকশানের চুলাটা আজকে এই পাশে গ্যাসের চুলার পাশে এনেছি, আমার ইন্ডাকশানটা ওই পাশে থাকে, কিন্তু বাইরে মেঘ, ওই পাশে হচ্ছে ওই ইসে ইন্ডাকশানে তেমন একটা লাইটের আলো যাচ্ছে না, যার কারণে ভিডিও করতে অসুবিধা হবে দেখে আজকে ইন্ডাকশানটা এই পাশেই নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তা আমি ডালটাকে ভালো মতো চাল মশলার সাথে মিশিয়ে নিয়ে এই যে এখন পানি দিয়েছি। তবে পানি দেওয়ার পরে আমার একটা জিনিস মনে হলো এখন গরম পানি দিলে ভালো হতো। যাই হোক, দিয়ে যখন ফেলছি তো আর কি করা, এখন ভালো মতো মিক্সড করে এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখা যাক রান্না হওয়ার পরে কেমন লাগে। তবে ভয়েস যখন দিচ্ছি তখন তো খাওয়া হয়ে গেছে, মানে কী বলবো, খিচুড়ি মানেই তো মজা, চাল ডাল একসাথে মিক্সড করলেই তো মজা। আর সত্যি অনেক মজার হয়েছিল, যদিও আমি ফেনা খিচুড়ি করছিলাম, কারণ শুকনা খিচুড়ি করলে আমার বাসায় সবার গ্যাসের প্রবলেম হয়, আর ওই আব্বুরও দেখা যায় অফিসে যেয়ে শুধু পানি পিপাসা পায়, গলা শুকিয়ে আসে। এই জন্য আমি সবসময় এখন পাতলা খিচুড়িটাই করি, আর আমার কাছেও পাতলা খিচুড়িটাই ভালো লাগে। মানে সবার ভালো থাকার মধ্যে নিজেরও ভালো থাকাটা আসলে হয়ে যায় আমাদের সবার। খিচুড়িটা চাপানোর পরে চলে এসে গ্যাসের চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দিয়ে আমি বাইরে চলে গেছিলাম, আমার মাথাতেই ছিল না। যাই হোক, এসে দেখি তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। তারপরে হচ্ছে বেগুন দিয়ে দিয়েছি, আর বেগুনগুলো এখন আস্তে জ্বালায় একদম একটু ঢাকনা দিয়ে ঢেকে, আমি কিন্তু আবার বেগুনের চপটা একদম মানে ভিতর থেকে সেদ্ধ হয়ে নরম না হয়ে গেলে আমার কাছে বেগুনের সব চপটা ভালো লাগে না, যার কারণে আমি সবসময় বেগুনের চপ ভাজতে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে যা চুলার আঁচটা একদম কম করে তাই ওর কি চপটা ভাজি। আমার কাছে কেন জানি মনে হয় ওই ভাজিটা খেতে ভালো লাগে। ও আরেকটা কথা, অবশ্যই ভাজিটা একটু পোড়া পোড়া হলে আরও বেশি ভালো লাগে। তো সবসময় যেটা করে আজকেও সেটা করব। তো এদিকে বেগুনের একটা সাইড হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টিয়ে দিয়ে আবার এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একটু সময় নিয়ে আর কি ভাজতেছি, কারণ আমার ওপাশে খিচুড়ি হতেও একটু টাইম লাগবে, যেহেতু ইন্ডাকশানে রান্না করছি। আর দুপুরবেলা কিন্তু আমাদের কারেন্টের যে ভোল্টেজ সেটা কিন্তু অনেক বেশি কম থাকে। এই সাইডটা উল্টায় দিয়ে দিয়েছি, এই সাইডটা আসলে একটু কম হয়েছে। পরে আমি হচ্ছে বেগুনটা এই যে মাঝখান থেকে একটু খুন্তি দিয়ে ই করে দিচ্ছি, ফেটে ফেটে দিচ্ছি, তাহলে ভিতরেও ভালো মতো মশলা ঢুকে যাবে। তা আলহামদুলিল্লাহ আমার বেগুনের চপগুলো ভাজা হয়ে গেছে। আর বাকি যে চপগুলো আছে সেগুলো এখন এক এক করে দিয়ে সেম প্রসেসিংয়ে আমি ভেজে নিব। এই মুহূর্তে আমার ভিডিওটা এখনও যারা কন্টিনিউ করছেন তাদের সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার রেসিপিগুলো যদি রান্নাবান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও আপনারা আশা করেন বা আমার ভিডিওর ভালো দিক মন্দ দিক যদি কোনো কিছু আপনাদের চোখে পড়ে বা ভালো লাগে অতিরিক্ত, তাহলে সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব বা ভুলগুলো শুধরে নেব ইনশাল্লাহ। তো বেগুনের চপগুলো ভাজা হয়ে গেলে আমি একটু মরিচ ভর্তা করব। খিচুড়ি হলে তো মরিচ ভর্তা না হলে হয়ই না, যার কারণে মরিচ ভর্তা করে নেব। এই জন্য মরিচটাকে ভেজে নিয়েছি। ও মরিচের আর একটা টিপস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে শুকনা মরিচে বৃষ্টির সময় কিন্তু ছাতা ধরে যায়। সেক্ষেত্রে আপনারা একটা এয়ারটাইট বক্সে বা কাচের বয়মে রেখে দিয়ে ভালো মতো মুখ আটকে যদি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু কিছুই হবে না। এরকম ছাতা ধরা যে কোনো জিনিস, তারপরে যে সয়াবিনগুলো, মানে বৃষ্টিতে যে জিনিসগুলো, যে খাবারগুলো ছাতা ধরে সেগুলো আপনারা এভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর একটা কথা, চানাচুর খাই না আমরা, এই চানাচুরটা বাইরে রেখে দিলে যতই আপনি এয়ারটাইট বক্সে রাখেন বা এটা রাখেন সেটাও কিন্তু নরম হয়ে যায়। এক্ষেত্রেও আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়ে এটা অনেক দিন ধরে খেতে পারেন, একদমই নরম হবে না, একদমই টাটকা এবং মচমচা থাকবে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি মরিচ ভর্তা করার পরে এদিকে একটা ডিম ভেজে নিয়েছি।